আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছিলেন এবং আপনাদের কিন্তু এখানে লিখিত পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে এবং কবে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং কোন জায়গাতে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং কয়টার সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের এই বিষয়ে কিন্তু বিস্তারিত নোটিশ দেওয়া হয়েছে যে কারারক্ষীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে। তো এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখন রয়েছি কারারক্ষীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে কারা অধিদপ্তরের, সেখানে কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের আপনাদের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটি আপনাদেরকে দেখিয়ে দেবো, চলুন। তো আপনাদের যাদের কারারক্ষীর লিখিত পরীক্ষার জন্য চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কারারক্ষীর আপনাদের লিখিত পরীক্ষার জন্য চূড়ান্ত আপডেট সাজেশনটি পেয়ে যাবেন। তো আপনারা অনেকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে কারা অধিদপ্তরের আপনাদের লিখিত পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে, আপনাদের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটির ডেট কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তরাধীন কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে লিখিত পরীক্ষা আগামী নয় তারিখ আট মাস দু হাজার পঁচিশ সাল তারিখ রোজ শনিবার বেলা তিনটা থেকে চারটা পর্যন্ত, অর্থাৎ আপনাদের মোট এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এটি অনুষ্ঠিত হবে বিএফ শাহীন কলেজ, বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট, ঢাকা সেনানিবাস, তেজগাঁও, ঢাকায় আপনাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আপনারা এই ঠিকানাটি অবশ্যই ভালোভাবে দেখে নেবেন, প্রয়োজনে আপনারা ভিডিওটি থামিয়ে এই ঠিকানাটি আপনারা দেখে নেবেন। তো আপনাদের চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।